আর ওইদিকে গেস্টরা এসে দেখে আমার রুমের অবস্থা বারোটা। এখানে আমার একটা মিস্টেক হয়ে গেছে। এখন এটাকে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি। আর এক বসাতে অনেক খাবার কখনোই খাওয়া যাবে না। এই যে এখানে আমার বিরিয়ানি পাগল ছেলের জন্য বিরিয়ানি নিয়ে আসছে, তার বাবা এখানে আমার প্রয়োজনীয় কিছু জিনিস ছিল ওগুলো নিয়ে আসছে। সবার ফ্যামিলিরই এটা একটা বাস্তব চিত্র। আসসালামু আলাইকুম। হঠাৎ করে বাসায় গেস্ট চলে আসলো, তো যে সে গেস্ট নয়, তাও আবার স্পেশাল গেস্ট। তো স্পেশাল গেস্টদের পরে দেখাচ্ছি, আগে তো আপ্যায়নের ব্যবস্থা করি। তো ভাবতেছি কি করা যায়, এটা ভাবতে ভাবতে এই নাগেট বসিয়ে দিলাম ফ্রাই করার জন্য। তারপরে চিন্তা করলাম একটা হেলদি কিছু বানিয়ে দেই। তো এখন আমি বানাবো ডিম টোস্ট। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, তারপরে অ্যাড করে দিলাম হাফ টেবিল চামচের মতো ভ্যানিলা ফ্লেভার। আর এদিকে নাগেটগুলো প্রায় ভাজা হয়ে যাচ্ছিল, যেগুলো হয়েছে ওগুলো উঠিয়ে রাখতেছি আর বাকিগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। আর ওইদিকে গেস্টরা এসে দেখে আমার রুমের অবস্থা বারোটা, মানে আমার বাচ্চারা বারোটা বাজিয়ে রেখেছে খুবই এলোমেলো করে। এখন গেস্টরা রুমগুলো গোছাচ্ছে খুব সুন্দর করে এবং আমাকে বললো আমি যেন ওই রুমে না যাই। কত ভালো অতিথি, তাই না বলুন? আর এদিকে আমি ডিম দুটো ফেটে নিয়েছি, সাথে ভ্যানিলা ফ্লেভার অ্যাড করেছি, আপনারা দেখেছেন। এখন আমি দেড় টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি। এখন আমি এখানে অ্যাড করবো এক টেবিল চামচের মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা অ্যাড করবেন, চাইলে এক চিমটি লবণও ইউজ করতে পারেন। আমি এখানে করছি না, কারণ গুঁড়া দুধ দিচ্ছি, এর জন্য আমি আর লবণটা অ্যাড করিনি। এখানে আমার একটা মিস্টেক হয়ে গেছে। মিস্টেকটা হচ্ছে আমি ডিমটা ভালোভাবে না ফেটে আমি গুঁড়া দুধটা অ্যাড করেছি। ডিমটা ভালোভাবে না ফেটার কারণে গুঁড়া দুধটা আমার কিছুটা দানা পেকে গিয়েছিল। লিকুইড দুধ দিয়ে করলে তো করলেনই, কিন্তু গুঁড়া দুধ দিয়ে যদি করেন সামান্য একটু পানি দিয়ে একটু গুলে দিবেন, আর না হলে ডিমটা খুব ভালোভাবে ফেটে দেন না গুঁড়া দুধটা ব্যবহার করবেন। আর এখানে আমি ব্রাউন ব্রেড নিয়েছি, এখন এটাকে ট্রায়াঙ্গেল শেপে কেটে নিচ্ছি। আর ব্রেডের সাইডগুলো আমি কেটে নিচ্ছি, কারণ এই সাইডগুলোতে কিন্তু ডিমটা ভালোভাবে লাগে না। তো আমি এটা কেটে নিলাম। এখন আমি শেপটা দিয়ে দিব। এক সময় এই খাবারটা আমার অনেক প্রিয় ছিল, কিন্তু এখন খেতে ভয় পাই। এত কিছু পছন্দের খাবার না খেয়ে আমি ওয়েট লস করেছি, এখন পছন্দের কোনো খাবার দেখলেই মনে হয় এটা খেলেই বুঝে আমি মোটা হয়ে যাব। এটা কিন্তু টোটালি একটা ভুল ধারণা। সারাদিনে আপনি যত ক্যালোরি খাবার খেতে পারবেন সেই খাবার থেকে এটা প্লাস মাইনাস করলেই কিন্তু হয়ে যায়। কিন্তু আমরা একটা ধারণা নিয়ে বসে থাকি যে ডায়েট করতেছি, ফ্যাট জাতীয় খাবার খাওয়া যাবে না। ওজন কমানোর মেন বিষয় হচ্ছে মাইন্ড সেটিং করা, যে আমি ওয়েট লস করব। মাইন্ডটা যদি সেটিং করা যায় তাহলেই সে সাকসেস হতে পারে। মাইন্ড সেটিংটা কিরকম সেটা হচ্ছে, মনে করেন আজকে আপনি পনেরোশো ক্যালোরি বা দুই হাজার ক্যালোরি খাবার খাবেন, এর বেশি এক ক্যালোরিও বেশি খাবেন না। এটা আপনাকে মাইন্ড সেট করে নিতে হবে। মনে করেন আপনি দুই হাজার ক্যালোরি খাবেন, আপনি এক বসাতেই কিন্তু দুই হাজার ক্যালোরি খেতে পারবেন না। আপনার সারাদিনে সেট করে নিতে হবে যে যে দুই হাজার ক্যালোরি আপনি খাবেন কখন কি খাবেন। এক বসাতে অনেক খাবার কখনোই খাওয়া যাবে না। তো আমি অন্য একটা টপিকে চলে যাচ্ছিলাম, যেহেতু গেস্ট আসছে ওই টপিক থেকে অন্য টপিকে আমি ট্রান্সফার হয়ে গিয়েছি। আমার ডায়েট জার্নি নিয়ে অনেকদিন কথা বলবো, তো এক ঝলক দেখিয়ে দিলাম গেস্টদের। আর এখানে আমি ঝটপট বানিয়ে নিয়েছিলাম ডিম টোস্ট, আর এখানে পরোটা দিয়েছিলাম, বিফের একটা আইটেম ছিল, নাগেট দিয়েছিলাম। চেষ্টা করলাম অতিথিদের আপ্যায়ন করার জন্য, তো তারা কিন্তু এতেই অনেক খুশি এবং আমাকে বলতেছে যে মামি তুমি আর এটা করো না ওটা করো না, তুমি বসো। এরপরে অতিথিদের টিউশন টিচার চলে আসছে, ফোন চলে আসছে, এজন্য তারা চলে গিয়েছে। আর এই যে এখানে আমার বিরিয়ানি পাগল ছেলের জন্য বিরিয়ানি নিয়ে আসছে তার বাবা। তিন চার দিন যদি গ্যাপ হয়ে যায় পোলাও বা বিরিয়ানি জাতীয় খাবারগুলো খেতে, তাহলে মনে হবে সে কতদিন ধরে বিরিয়ানি খায় না, আর আমাকে কমপ্লেন করবে তুমি বিরিয়ানি কেন রান্না করো না। আর এদিকে মামা আফসোস করতেছে ভাগ্নিদের সাথে দেখা হলো না, আর একটু আগে আসলে হয়তো দেখাটা হয়ে যেত। তো যাই হোক, যেহেতু বাচ্চাদের পড়া আছে, আগে তো পড়ালেখা। আর এখানে বাচ্চাদের জন্য কিছু খাবার নিয়ে আসছিল। আর এখানে আমি নিয়ে আসতে বসলাম ধোসা, নিয়ে আসছি আপ্পাম ব্যাটার। তো এটা আমি আগে কখনো খাইনি, ট্রাই করে দেখবো। আর আমি আগেই বলেছি এখানে ইন্ডিয়ান তামিলনাড়ুর লোকজন বেশি থাকে, তো ওদের খাবারগুলো অ্যাভেলেবেলই পাওয়া যায়। এটা সম্ভবত ওদেরই খুব পছন্দের খাবার। আর এখানে আমার প্রয়োজনীয় কিছু জিনিস ছিল, ওগুলো নিয়ে আসছে। আর আজকে কিন্তু আমি কোনো রুটি বানাইনি, কারণ আজকে রুটি খাবো না, আজকে ভাত খাবো। যেদিন ভর্তা বানাই ওই দিন দুপুরে শুধু ভাত খেয়ে আসলে পোষায় না, তো ওদিন রাতেও একটু ভাত না খেলে ভালো লাগে না। আর এই যে রাতের জন্য আমাদের ভর্তা আইটেম ছিল, এখানে আমি ছোট চিংড়ি মাছ দিয়ে কচুর লতি রান্না করেছিলাম। তো যেহেতু দুপুরে খাওয়া হয়েছে, এটা রাতের জন্য। আর এখানে করেছিলাম লাউয়ের খোসার ভর্তা আর মাছের ভর্তা। আর এখানে ছিল ডাল বোনা, তারপর করেছিলাম টমেটোর ভর্তা। সব ভর্তা আইটেম। অনেকদিন পর আজকে রাতে ভাত খাবো, পরিমাণে কম খাবো কিন্তু ভর্তা দিয়ে মজা করে ভাত খাবো। আর এখানে গরু গোস্ত ছিল, এটা একটু গরম করে নিতে হবে। প্লিজ ইগনোর the থালাবাটি, কারণ সবার ফ্যামিলিরই এটা একটা বাস্তব চিত্র। তো চলুন ডিনারটা কমপ্লিট করে নেই। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।